শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা তোমাদেরকে আমি ফ্রেশ হওয়া নিয়ে দেখালাম, শুরু করলাম এই ভিডিও। এখন আমি ঘুম থেকে উঠলাম, জাস্ট ঘুম থেকে উঠেই দেখছি বাইরে ওয়েদারটা ভীষণ সুন্দর। তো যাই হোক, দাঁত টাত মেজে মুখ ধুয়ে নেব। মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেলেই যাব রান্না বসাতে, কেন সকাল হয়ে গেছে, কাজে যাওয়ার তাড়া আছে। তোমরা সবাই জানো কম বেশি যে আমি কাজ করি, তাই মুখটা ফ্রেশ করে ভালো করে ধুয়ে নিলাম। আর জানো তো সকালবেলা না আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, বাট আজকে না ভুলে গেলাম ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে, তার জন্যই চলো ভাত বসিয়ে দিয়েছি। ভাতও আমার অর্ধেক হয়ে এসছে। আর এই কড়াইতে জানো তো কি করব, এখন করব হলো ভেন্ডি আলু ভাজা। কেন আজকে খুব সিম্পল একটা রান্না করব, কেন আমার হাজব্যান্ডের শরীরটা ভালো না, ও দুদিন ধরে এই বৃষ্টি বাদলার জন্য ওর পেটটাও ভালো নেই, তার জন্য একটু সিম্পলই রান্না করব। তো ভেন্ডি আলু ভাজা করব। ভেন্ডি আলু ভাজার সাথে করব হলো পটল আলুর তরকারি। তারপরে কেন বললামই প্রথমে আমি সিম্পল রান্না করব আজকে, তাই চলো দেখে নাও আমার ভেন্ডি আলু ভাজাটা কেমন হলো। হয়ে গেল ভেন্ডি আলু ভাজা, দেখো কেমন হয়েছে বন্ধুরা। বসিয়ে দিলাম আলু পটল একটু তরকারি করব। আমি জানি না কে কীরকমভাবে আলু পটল ভাজো, বাট আমি যখন ভাজি আলু পটল আমি একসাথেই ভাজি। একসাথে ভাজবো, দেখবে একসাথেই আলু পটল ভাজা হবে। আমি সবার কথা বলতে পারবো না, আমি আমার কথা বললাম, আমি এইভাবেই ভাজি। আলু পটলের তরকারি করলে ওই এক একজনা পটল আলাদা করে ভাজে, আলু আলাদা করে ভাজে, বাট আমি এইভাবেই ভাজি একসাথে। দেখো তো বন্ধুরা, একসাথে আলু পটল ভাজলাম। তো দেখো সব কটা আলু পটল ভাজা হয়েছে তো, নাহলে আবার ভাববে কাঁচা কাঁচা পটল আলুর তরকারি করছি। দেখো প্রত্যেক কটা আলু পটল কিন্তু ভাজা হয়েছে। দেখো এই যে আমার পটল আলুর তরকারি হয়ে গেছে। জানো তো বন্ধুরা, আমরা না খুব একটা শুকনো লঙ্কা বা লাল মরিচ এগুলো দিই না, কেন আমরা কাঁচা লঙ্কারই ঝোল করি। একটাই কারণ, আমার বরের শরীরটা ওই ভালো না, কেন ও ওই সব শুকনো লঙ্কা ফুকনো লঙ্কা দিয়ে খেতে পারে না, ওর জন্য। এর সাথে একটা জিনিস দেবো জানো তো, পটল আলুর তরকারির সাথে। আমার অনেক দিন ধরে মটর ডাল ছিল, সেই ডালটা কী করবো কী করবো বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম যে এর মধ্যে একটু বেটে বড়া টাইপের করে দিলে তাহলে ডালটাও আমার শেষ হয়ে যাবে আর খাওয়াটাও টেস্ট হবে, শুধু পটল আলুর তরকারিই হবে না, বড়ার তরকারি হয়ে যাবে। তাই একটু একটু করে বড়া, আমি কিন্তু বড়া ভাজিনি জানো তো, এই ঝোল ফোটার মধ্যে দিয়ে দিলে ওই বড়াটা খেতে না খুব টেস্ট লাগে। জানি না তোমরা খাও না কি এইভাবে, বাট আমি তো খাই, আমার খুব ভাল লাগে। একবার আমার নিয়মে করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বড়াটা না এমন মানে ডালটা এমন জায়গায় দিতে হবে যেখানটা ফুটছে, এই ফোটার মধ্যে দিলে কি হচ্ছে ভাপে ভাপে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, পরে আসছি। হুম,
দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
এখন কি করছে জানো?
এই দেখো পটল আলুর তরকারি, বড়া দিয়ে ভেন্ডি আলু ভাজা, গরম গরম ধোয়া ওঠা ভাত। চলো টাটা সবাইকে।